বন্ধুরা, রাত পোহালেই মহালয়া। মহালয়া এই বিশেষ মঙ্গল দিনে যদি একটি শিকড় আপনি ধারণ করতে পারেন, আপনার জীবন বদলে যাবে। দুর্গাপুজোর এই পবিত্র শুরুতেই যদি আপনারা বিশেষ এই মহালয়া পার্বণে এই একটি শিকড় ধারণ করে নিতে পারেন সকালবেলা, এতে জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি, এছাড়া নেগেটিভিটি প্রভাব যেমন হাওয়া বাতাস ও ভূত প্রেতের হাত থেকে আপনাকে রক্ষা করবে এই একটি শিকড়। এর পাওয়ার অনেক। এর মধ্যে মা দেবী দুর্গা, বাবা মহাদেব, বড় ঠাকুর মা কালী, এছাড়া লক্ষ্মী ও নারায়ণের বিশেষ আশীর্বাদ কৃপাদৃষ্টি রয়েছে। এই গাছ বাড়িতে থাকলে বাস্তু দোষ, নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হয়, সাথে ঘর থেকে দারিদ্রতা দূর হয়। মহালয়ের এই বিশেষ দিনে আপনারা সকালবেলায় একটি গাছের শিকড় তুলে এনে একটি পদ্ধতি ও মন্ত্র দ্বারা শুদ্ধ করে ধারণ করুন। এই দিন বিশেষ অমাবস্যার সাথে এই দিন লাগছে সূর্যগ্রহণ, যার প্রভাবে অনেক রাশির ক্ষেত্রে শুভ ও অনেক রাশির ক্ষেত্রে অনেক অশুভ ছায়া পড়ছে। এই শিকড়টি ধারণ করলে শুভদের বিশেষ শুভ ও অশুভদের সেটি শুভে পরিণত করে দেবে। ঘরের মধ্যে ঝগড়া ঝামেলা, একে অপরকে না দেখতে পারা, বিনা কারণেই কথায় কথা রোগ ব্যাধি ও অশান্তি, অর্থের অভাব সবকিছু দূর হবে। অর্থ আসবে প্রচুর পরিমাণে ভাগ্যে। সাথে যদি আশেপাশে নেগেটিভ প্রভাব বেশি ফিল হয় এবং সবসময় শরীর ভারী ও বিপদ লেগেই থাকে, অলসতা ভান, তাহলে এই কার্যটি করুন। মহালয়ের সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরের সদর দরজা পরিষ্কার জল ছিটিয়ে এবং সাথে একটি বিশেষ জল ছেটানোর কথা বলা হয়েছে, যেটি এই চ্যানেলের ভিডিওতে আছে, গিয়ে দেখতে পারেন। হলুদ জল, হলুদ জল যদি ঘরে সদর দরজা ছিটিয়ে দেন তাহলে এতে ঘরের মধ্যে মঙ্গল ও মঙ্গল হয়, নেগেটিভিটি দূর হয় এবং পজিটিভ এনার্জি আসে। তারপর পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনারা বিশেষ দেবী দুর্গার সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং প্রদীপটি প্রজ্বলিত করার সময় আপনারা নিজের মনস্কামনা বলেই প্রদীপটি প্রজ্বলিত করবেন। হাতে গঙ্গা জল, একটি বেলপাতা ও ফুল নিয়ে বাবা মহাদেব ও মাতা দুর্গাকে স্মরণ করে সেটি মা দুর্গার পায়ে দিয়ে শঙ্খ বাজিয়ে আপনাকে যেতে হবে একটি বিশেষ জিনিস নিয়ে এই গাছের গোড়ায়। তার জন্য আপনাকে একটি ঘটের মধ্যে নিয়ে নিতে হবে কিছু কাঁচা দুধ জলের সঙ্গে মিশ্রিত করে, নিতে হবে এক চুটকি হলুদ, নিতে হবে একটু কেশর। কেশর না থাকলে এর বদলে আপনারা এলাচ দিতে পারেন এবং এলাচও না থাকলে এতে গোলাপের পাপড়ি অ্যাড করতে পারেন, যেটি আপনার অর্থকে সৌভাগ্যে নিয়ে আসে, সৌভাগ্যে বদলে দেয় এবং ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা হয়। এই শিকড়টি ধারণ করা সত্ত্বেই আপনার জীবনে মঙ্গল ও মঙ্গল হবে। এরপরে যেতে হবে সেই গাছের গোড়ায়, সেটি হলো নীলকণ্ঠ গাছ। নীলকণ্ঠ গাছ দেবতুল্য গাছ। এই গাছের শিকড় ধারণ করা মাত্রই আপনার মনস্কামনা পূর্ণ হবে, কিন্তু এর বিশেষ কারণ রয়েছে। এই শিকড়টি ধারণ করার সময় আপনি কাউকে কিন্তু এর বিশেষ কথা বলতে পারবেন না, অর্থাৎ এই টোটকাটি আপনি কারোর সঙ্গে শেয়ার করে তারপরে করতে যেতে পারবেন না, এটি একান্তই আপনাকে করতে হবে। এই গাছের গোড়ায় এই জলটি ঢেলে দিয়ে আপনাকে নমস্কার করে আপনার গাছের থেকে পারমিশন নিয়ে নিতে হবে। তারপরে মাটি সরিয়ে যখন আপনি শিকড় দেখতে পারবেন, অল্প একটুখানি শিকড় ধরে এক নিঃশ্বাসে মা দেবী দুর্গার নাম নিয়ে টেনে তুলে নেবেন। এই শিকড়টি আপনি ঘরে নিয়ে আসবেন আর বাদ বাকি জায়গাতে আপনি মাটি দিয়ে চাপা দিয়ে ওই জায়গাটি, ক্ষত জায়গাটি চলে আসবেন। তারপর এই শিকড়টির মধ্যে আপনার সামান্য হলুদ ও সিঁদুর মিশিয়ে গঙ্গার জলে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন মা দুর্গার সামনে। ততক্ষণ আপনারা মা দুর্গার সাজ শৃঙ্গার করাবেন, সিঁদুর অর্পণ করাবেন, মালা পরাবেন, মাকে ফুল দেবেন, ফল দেবেন, ভোগ মিষ্টি ইত্যাদি মাকে দিয়ে পূজা করবেন। ধূপ প্রদীপ প্রজ্বলিত করার পর এই শিকড়টির মধ্যে লাল কালাবা অর্থাৎ লাল সুতো জড়িয়ে তার মধ্যে সামান্য চাল এবং সামান্য সিঁদুর ও হলুদ দিয়ে লাল ফুল এবং দূর্বা দিয়ে এটি কিন্তু তার সঙ্গে একটি শিউলি ফুল, শিউলি ফুল না পেলেও লাল জবা অবশ্যই দিতে হবে। এটি মায়ের চরণে নিজের মনস্কামনা বলে দিন। এটি আপনি জীবনে উন্নতির জন্য বা চাকরি জীবনে সফলতা জীবনে, ব্যবসা জীবনে আইনতির জন্য এবং সাথে নেগেটিভ প্রভাব শরীর থেকে কমানোর জন্য, ভূত প্রেত হাওয়া বাতাস নেগেটিভিটি, দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি এবং বিশেষ করে নজর বান ও কালো দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এটি ধারণ করতে চান এবং মার আশীর্বাদে এটি যেন আপনার জীবনে সুরক্ষা কবচ হয়। এটি বলে একটি লাল কাপড়ে এগুলি রাখুন, রেখে এটি মায়ের চরণে রেখে দিন। পূজা শেষে পরের দিন এটি তুলে আপনারা শিকড়টি ধারণ করতে পারেন। এতে আপনার জীবনে অর্থর যে কমতি সেটি ভরপুর করে দেবে অর্থেতে। যেখানে হাত রাখবেন সেখানেই সুখ শান্তি। জীবনে যদি কষ্ট, দুঃখ, রোগ ব্যাধি, নেগেটিভিটি, একে অপরকে না সহ্য করতে পারা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, সেগুলি দূর হবে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি আসবে, যেহেতু আপনার উপর থেকে নেগেটিভ প্রভাব দূর হবে এবং জীবনে সফলতা আসবে এবং সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং সূর্যদেব মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদও তার সাথে থাকবে। মা দুর্গার আশীর্বাদের ফলে আপনার কেউ কোনো রকমের ক্ষতি করতে পারবে না, সেটি তন্ত্রক্রিয়া দ্বারা হোক, নজর দৃষ্টি হোক। মা লক্ষ্মী ও নারায়ণ ও সূর্যদেবের আশীর্বাদ থাকলে জীবনে সফলতা আসবে, সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মেয়েরা হলে বিশেষ করে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে শিকড়টি ধারণ করবেন লাল সুতো দিয়ে এবং লাল কাপড়ে মুড়ে। না হলে আপনারা এটি মাদুলির মধ্যে দিয়েও ধারণ করতে পারেন। প্রতি অমাবস্যা পূর্ণিমাতে গঙ্গা জল দিয়ে একবার ধুয়ে আবার এটি মা দুর্গার পায়ে রেখে এটি বিশেষ করে জাগ্রত করে আপনারা যে কোনো মা দুর্গার একটি মন্ত্র পাঠ করে মায়ের চরণে রেখে নমস্কার করে তারপরে এটি ধারণ করে নেবেন আবার। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জয় মা দেবী দুর্গা জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও বিশেষ কৃপা ও মঙ্গল হয়। আশা করি ভিডিও তথ্য ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় দেবী দুর্গার জয়।